রব্বে কাবার কসম করে বলি, হে শেরপুরের মুসলমান, রব্বে কাবার কসম করে বলি, সবক নিয়ে নাও, অচিরেই একটা দিন আসতেছে, ইমাম মাহদী পৃথিবীতে অচিরে আগমন করবে। ইমাম মাহদীর নেতৃত্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা বিজয় আমাদেরকে দিবেন, মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব পর্যন্ত আল্লাহ তাআলার কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা পতপত করে উড়বে, পতপত করে উড়বে, পতপত করে উড়বে। ইনশাআল্লাহ এই বিজয় রুখে দেওয়ার সাধ্য কোন ইহুদির থাকবে না। আওয়াজ করে বলো মুসলমান, ঠিক না বেঠিক? ইনশাআল্লাহ এই বিজয় রুখে দেওয়ার সাধ্য কোন ইহুদির বাচ্চার থাকবে না। ইনশাআল্লাহ এই বিজয় রুখে দেওয়ার সাধ্য পৃথিবীর কোন রাম আর বামদের থাকবে না, থাকবে না, থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আমার মাতৃভূমির মানুষ ভাইদেরকে, বোনদেরকে আমি একটা নসিহত করতে চাই, সেটা হলো এই, তোমার সন্তানদেরকে আল্লাহর রাস্তায় মুজাহিদ হিসাবে তৈরি করো। কথা বলেন ঠিক না বেঠিক? ইমাম মাহদির সাথে যুদ্ধ করবে ইসলামের জন্য, ইমাম মাহদির সাথে যুদ্ধ করবে কালেমার জন্য, ইমাম মাহদির সাথে যুদ্ধ করবে কোরআনের জন্য, ইমাম মাহদির সাথে যুদ্ধ করবে নবীজির কষ্টে রেখে যাওয়া দিনকে আবার বিশ্বের জমিনে খেলাফতি রাষ্ট্র প্রতিষ্ঠিত করার জন্য। ঠিক রাখো। এখানে আরেকটা কথা বলেই সামনে যাচ্ছি, শুনবেন কি শুনবেন না? আমাদেরকে একটা নকল ট্যাবলেট খাওয়ানো হয়, কথা বুঝেন নাই মনে হয়? নকল ট্যাবলেট বুঝেন? বুঝেন নাই তো, বুঝাইলে বুঝবেন। নকল ট্যাবলেট হলো গণতন্ত্রের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা করা। এই ট্যাবলেটে কাজ হবে না। নকল ট্যাবলেটে জ্বর ভালো হয় না, আরো জ্বর আক্রান্ত হয়। কথা বলেন ঠিক না বেঠিক? নকল ঔষধ যদি দেওয়া হয় তাহলে রুগী বাঁচে না, রুগী মৃত্যুর দিকে ঢেলে পড়ে। কথা বলেন ঠিক না বেঠিক? নকল ট্যাবলেট যদি দেওয়া হয় কাশ ভালো হবে না, এটা যক্ষার রূপ ধারণ করবে। নকল ট্যাবলেট যদি দেওয়া হয় জ্বর ভালো হবে না, এটা টাইফয়েডের রূপ ধারণ করবে, মৃত্যুর দিকে ঢেলে পড়বে। ঠিক তেমনি ভাবে আমাদের বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার নামে নকল ট্যাবলেট দেওয়া হচ্ছে। রব্বে কাবার কসম করে বলতেছি, নকল ট্যাবলেট দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হবে না, লেকিন নকল ট্যাবলেট দিয়ে ইসলাম আরো ধ্বংস হবে, ধ্বংস হবে। তাই কথা বলতে ঠিক না ঠিক? ইসলাম ধ্বংস হবে। বলবেন প্রমাণ? প্রমাণ হলো এই, প্রমাণ হলো এই, মূর্তির সামনে যাওয়া মুসলমানদের জন্য হারাম।
কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি মূর্তি ভেঙেছেন, মূর্তির সামনে যায় উৎসাহ দেন নাই। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ কি? নবীজি বলেছেন, মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে তাদের দলকে ভারী করবে সে তাদের দলভুক্ত হবে। নাউজুবিল্লাহ বলবেন না? মানে একজন মুসলমান যদি হিন্দুদের পূজায় গিয়ে তাদের পূজার এই আয়োজনটাকে আপনার ভারী করে দেয়, এই পূজার উৎসবটাকে আরো জাঁকজমক করে দেয়, তাহলে সে তাদের দলভুক্ত হয়ে গেল। পৃথিবীর জমিনে সে শাইখুল হাদিস হয়ে জীবনযাপন করার পরেও, পৃথিবীর জমিনে সে বড় আল্লামা হয়ে জীবনযাপন করার পরেও, মুসলমানের বাচ্চা হয়ে জীবনযাপন করার পরেও সে হিন্দুদের সাথে তার হাসর হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এখন বলেন, আমি যে বলছি নকল ট্যাবলেট দিয়ে কখনো ইসলাম কায়েম হবে না, প্রমাণ পাইলেন কি পাইলেন না? নকল ট্যাবলেট দিয়ে যারা ইসলাম প্রতিষ্ঠা করতে যায়, কিছুদিন আগে আমরা দেখেছি এই সমস্ত হুজুররা মন্দিরে গিয়া সামনে পূজা, আবার হেরা হেই চেয়ারের মধ্যে বসে চা খাইতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? দান্দামি আর ফাজলামি বন্ধ করো। কথা বলেন। আমি আজকে এই কথা বলে আমি আমার আলোচনায় যাব। ডেট দেন 9 অক্টোবর রাত এতটায় মুফতি সাইদুল ইসলাম আজাদী বলেছে, কি বলেছে? শুয়ের পাছা দিয়া যেভাবে উট ঢুকা সম্ভব না, গণতন্ত্রের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠিত হওয়া বাংলার জমিনে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত সম্ভব হবে। লিখে রাখেন, আজকে লিখে রাখেন, যদি হয় আমার কাছে নিয়ে এসেন। কথা বলেন না। আফগানিস্তান ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে কি? খেলাফত প্রতিষ্ঠিত হয়েছে গণতন্ত্রের মাধ্যমে না? ফাজলামি করার জায়গা পান না। কথায় কথায় বয়ানের মধ্যে আফগানিস্তানের উদাহরণ দেন। আফগানিস্তান যেই সিস্টেমে খেলাফত প্রতিষ্ঠিত করেছে ওই পথে হাঁটেন না কেন? কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। বলতেছিলাম মুহতারাম হাজিরিন, এবার ওই যুবকের ওই ব্যক্তির মাথায় করাত রেখেছে, পাদ্রীর মাথায় করাত রেখে বাদশাহ বলতেছে, আমাকে রব হিসাবে মেনে নাও, আর না হয় এই করাত দিয়ে তোমাকে দ্বিখণ্ডিত করা হবে। নাউজুবিল্লাহ বলেন। এই ব্যক্তি বলেন, ফাকদি মা আনতা গদ, হে বাদশাহ আপনার যা ইচ্ছা তা করেন, রব্বে কাবার কসম করে বলি, যেই রবের প্রতি ঈমান এনেছি ওই রবের ঈমান থেকে তিল পরিমাণ পিছপা হব না। লক্ষ্য করেন, বাদশাহ সাথে সাথে হুকুম করেছে, করাত দিয়ে এই পাদ্রীর মাথাকে দ্বিখণ্ডিত করে ফেলছে। নাউজুবিল্লাহ বলবেন না?
এবার তার ঘনিষ্ঠ ব্যক্তিকে বলতেছে, দেখো তোমার সম্মুখে এই পাদ্রীকে করাত দিয়ে চিড়ে দ্বিখণ্ডিত করে ফেলেছি, তুমিও যদি আমাকে রব হিসাবে না মেনে নাও তোমারও কিন্তু এই দশা হবে। নাউজুবিল্লাহ বলে। উনি বলতেছেন, বাদশাহ লাভ হবে না, যেই আসল রবের সন্ধান পেয়ে গেছি ওই রবকে ছেড়ে আপনাকে রব বলতে পারবো না। সুবহানাল্লাহ বলে। ওই ব্যক্তিকে, ওনার ঘনিষ্ঠ ব্যক্তিকেও করাত রাখা হলো মাথায়, দ্বিখণ্ডিত করা হলো। এবার দুইটা মানুষকে যখন করাত দিয়ে চির করা হয়েছে, কয়টা টুকরা হয়েছে বলেন? চারটা টুকরা পড়ে রয়েছে। এবার এই যুবক স্বচক্ষু দিয়ে দেখতেছে আর কাঁদতেছে। বাদশাহ বলতেছে, যুবক দেখো তোমার সম্মুখে তোমার পাদ্রীকে আমি কিভাবে করাত দিয়ে দ্বিখণ্ডিত করে হত্যা করেছি। আমার কাছের লোক ছিল, আমাকে রব না মানার কারণে তাকেও করাত দিয়ে দ্বিখণ্ডিত করে হত্যা করেছি। এবার তোমার পালা। বাচ্চা বলে ফাকদি মা আনতাকত, যুবক বলে ফাকদি মা আনতাকত, যা ইচ্ছা তা করো, তোমাকে আমি রব মানতে পারবো। আল্লাহু আকবার। বাদশাহ পুলিশ বাহিনীকে বললেন, যাও তাকে অমুক পাহাড়ে নিয়ে যাবে, পাহাড়ের উপরে উঠো, আরোহণ করবে। ও আরোহণ করার পর পাহাড়ের উপরে ওঠার পর নিচের দিকে তাকাবে। তাকানোর পর এই যুবককে বলবে, দেখো তুমি যদি আমাদের বাদশাকে রব হিসাবে মেনে না নাও তাহলে তোমাকে ধাক্কা দিয়ে এখানে ফেলে হত্যা করে দিব। যদি রব মেনে নেয় নিয়ে আসবা, না মেনে নিয়ে আসলে ধাক্কা মেরে ফেলে মেরে ফেলবে। নাউজুবিল্লাহ। বাস উঠাইছে। উঠানোর পর এই যুবক তো মুস্তাজাবুদ দাওয়া, সে উঠার পর আল্লাহকে বলে, আল্লাহ এদের কাছ থেকে আপনি আমাকে রক্ষা করেন আর এদেরকে আপনি উচিত শিক্ষা দিন। আমিন। বাস বলতে দেরি, পাহাড় এবার লড়াচড়া শুরু করছে। আল্লাহু আকবার বলবেন না? আরো জোরে বলেন না আল্লাহু আকবার। পাহাড় নড়াচড়া শুরু করছে। আল্লাহ তাআলা কুদরতি ভাবে এই বাচ্চাকে ওখান থেকে বাঁচায় নিয়ে আসছে, আর যারা গেছিল ওরা মারতে সবগুলোকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিচ্ছে। বা এবার এই যুবক হেঁটে হেঁটে বাদশার কাছে গেছে। বাদশা দেখে বলে, কি ব্যাপার তুমি হেরা কোথায়? হেরা নাই, কি হয়েছে? কয়, আমাকে মারতে তাদেরকে পাঠাইছিলেন যে পাহাড়ে, ওই পাহাড় তাদেরকে ধ্বংস করে দিছে। আশ্চর্য হয়ে গেছে। বলছে, ও পাহাড় তাহলে তোমার নিয়ন্ত্রণে চলে গেছে। আরেক বাহিনীকে দিয়ে বলছে, যাও তাকে সমুদ্রের ভিতরে নিয়ে যাবে জাহাজ দিয়ে। নিয়ে যাওয়ার পর সে যদি আমাকে রব হিসাবে না মেনে নেয় তাহলে জাহাজের মধ্য থেকে তাকে ফেলে দিবে, সমুদ্রের মধ্যে ফেলে দিয়ে তাকে হত্যা করবে। নিয়ে গেছে। যাওয়ার পর যুবক আল্লাহকে বলে, আল্লাহ আপনি আমাকে তাদের থেকে হেফাজত করেন আর তাদেরকে আপনি সাইজ করেন। আল্লাহ আকবার বলবেন না? বাস কুদরতি ভাবে আল্লাহ তাআলা তাকে তীরে পৌঁছায় দিলেন আর জাহাজ উল্টায় তাদেরকে ধ্বংস করে দিচ্ছে। আল্লাহু আকবার কন্যা দেখি। যুবক চলে আসছে। বাদশা বলে, কি ব্যাপার? কয়, যাদেরকে পাঠাইছেন ওরা তো শেষ।
এবার যুবক বলতেছে, বাদশাহ আমাকে আপনার মারতে মন চায় না? হ্যাঁ, তোমাকে মারলেই তো শেষ, দুইজনকে মেরে ফেলছি, তোমার মারলেই শেষ, বাকি সবাই আমার রব মানবে। কথা কোন ঠিক না ঠিক? সুন্দর যুক্তি। এবার বাদশাহ, এবার এই বাচ্চা, এই যুবক, এই বালক বলতেছেন, বাদশাহ আপনি আমাকে এইভাবে মারতে পারবেন না, তবে আপনি যদি আমার বুদ্ধি মানেন, আমার কথা মানেন, আমার সাজেশন মানেন, তাহলে আপনি আমাকে মারতে পারবেন। আল্লাহু আকবার বলেন। কি আশ্চর্য কথা। নবীজি বলতেছেন, বাদশাহ বলছে তাহলে বুদ্ধিটা কি? বুদ্ধি হলো আপনি একটা খোলা ময়দানে সমস্ত মানুষদেরকে জড়া করবেন, একত্রিত করবেন, করার পর আমাকে শুলিতে চড়াবেন, চড়ানোর পর আমার রবের নামে আমার দিকে তীর নিক্ষেপ করবেন। যদি আমার রবের নামে আমার দিকে তীর নিক্ষেপ করেন, এই তীর আমার গায়ে লাগলে আমি মারা যাব, এছাড়া আমি মারা যাব না, আমাকে মারতে পারবেন। বাদশাহ মহা খুশি, তোমার মারতে পারলে আমি বাঁচি। বাস নিয়ে গেছে, সমস্ত মানুষদেরকে একত্রিত করছে, করার পর শুলিতে উঠাইছে, উঠার পর এবার আওয়াজ করে বলতেছে, বাচ্চার রবের নামে, এই গোলামের রবের নামে তীর নিক্ষেপ করলাম। গোলামের রবের নাম উচ্চারণ করে যখন তীর নিক্ষেপ করেছে, এই তীরটা গিয়ে বাচ্চার আপনার কানের নথির নিচে লেগেছে। বাচ্চারা আস্তে করে এখানে হাত দিয়েছে আর আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেছে। এবার সমস্ত মানুষগুলো যখন দেখতে পারল যে রবের নাম নিয়ে যখন এই বাচ্চাকে আঘাত করা হয়েছে, বাচ্চা সাথে সাথে মারা গিয়েছে। রবের নাম ছাড়া বাচ্চাকে বাদশা মারার জন্য কত চেষ্টা করলো, কিন্তু কাজ হলো না। তাহলে বোঝা যাচ্ছে বাদশা আমাদের আসল রব নয়, আসল রব হচ্ছে এই গোলামের, এই বালকের রব। আল্লাহু আকবার। সাথে সাথেই সমস্ত মানুষগুলো এবার এই গোলামের রবের প্রতি ঈমান এনে ফেললো। এবার বাদশার সভাসদ বর্গরা বলতেছে, বাদশাহ কাজটা কি করলেন, যেই ভয় করলেন এটাই তো হইল। এখন তো সমস্ত মানুষ আপনাকে ছেড়ে দিয়ে ওই গোলামের, ওই বাচ্চার, ওই যুবকের রবের প্রতি ঈমান এনে ফেলেছে। বাদশার মাথা গরম হয়ে গেছে। বাদশাহ বলতেছে, আমি তো বুঝতে পারি নাই যুবকের এমন এক বুদ্ধি তার মাথার মধ্যে কাজ করেছে। আমি তো মনে করেছিলাম তাকে শেষ করলেই তো শেষ, আর কোনো মানুষ তো আমাকে রব ছাড়া অন্য কাউকে রব হিসাবে মানবে না। ঘটনা তো উল্টা হয়ে গেছে। বাদশা রাগের মাথায় বলে ফেললো, প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে গর্ত খনন করো এবং আগুন প্রজ্বলিত করো। যেই সমস্ত ব্যক্তি বা মা বোনেরা, যে সমস্ত মানুষরা আমি বাদশাকে রব হিসাবে মানবে না, তাদেরকে এই গর্তের মধ্যে নিক্ষেপ করে হত্যা করবে।
বলে গর্ত খনন করা হলো, সমস্ত ইমানদার মানুষদেরকে এই প্রজ্বলিত আগুনের মধ্যে, গর্তের মধ্যে নিক্ষেপ করে হত্যা করা হচ্ছে। মুহতারাম হাজরিন, লক্ষ্য করেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ঘটনা শোনাচ্ছেন, মুসলিম শরীফের হাদিস। যখন গর্তের মধ্যে মানুষদেরকে, ইমানদারদেরকে প্রজ্বলিত আগুনের মধ্যে নিক্ষেপ করা হচ্ছে, এমতো অবস্থায় লক্ষ্য করেন, একজন মা সেও ইমান এনেছে, একজন মহিলা মা সেও রবের প্রতি ইমান এনেছে। তাকে যখন গর্তে নিক্ষেপ করবে, ওনার কুলে একটা দুধের শিশু। আল্লাহু আকবার বলেন। গর্তের কাছে যাওয়ার পর কুলের শিশুটার চেহারার দিকে তাকায়, আরেকবার গর্তের দিকে তাকায়, লক্ষ্য করে দু চোখের পানি ছেড়ে দিয়েছে। মায়ের মনটা অনেকটাই বাচ্চার চেহারা দেখে মায়া লেগে যায়। মা চিন্তা করলো, আমি যদি গর্তের মধ্যে পড়ে যাই আমার বাচ্চাটার কি হবে? আরে বাচ্চা, শিশু বাচ্চা, ফুটফুটে চেহারা। এই অবস্থাটা যখন রব খেয়াল করলেন, রব দেরি না করে এই মহিলার কুলে যে শিশু বাচ্চা ছিল, এই বাচ্চার জবান আল্লাহ খুলে দিয়েছে। বাচ্চা বলতেছেন, উম্মি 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 উম্মি, এ আমার মা, আন্তি আলাল হক, আপনি সত্যর উপরে আছেন মা, আপনি আমার মায়ায় পড়বেন না। হুনাকা আল জান্নাহ, যেখানে আপনি কষ্ট মনে করতেছেন ওই জায়গায় রবের জান্নাত রয়েছে। আল্লাহ আমার রব, তোমার রব, তোমার বাবার রব, সমস্ত জগৎ সমূহের রব। বলেন না আল্লাহু আকবার। ফেরাউনের পালক মেয়ে তো এতদিন ফেরাউনকেই রব মানছে, যখন অন্য একটা রবের সন্ধান পেয়েছে দৌড়ে গেছে বাবার কাছে। বাবাকে গিয়ে বলে, বাবা আপনি কি আমাদের রব না? কয় হ্যাঁ আমি তো তোমাদের রব। কয় কিন্তু আমাদের কাজের বুয়া মাস্টার তো বলে রব অন্যজন। ডাকো তাকে। ডাইকে নিয়ে আসছে। নিয়ে আসার পর বলতেছে, মাস্টার আমার মেয়েকে কোন রবের সন্ধান দিয়েছো? মাস্টার বলতেছেন, আমি ওই রবের সন্ধান দিয়েছি যেই রব আমার রব, আপনার রব, সমস্ত জগৎ সমূহের রব, চন্দ্র সূর্য নক্ষত্রের রব, সাত আসমান সাত জমিনের রব, সমস্ত মাখলুকের রব, জান্নাত জাহান্নামের রব। এবার ফেরাউনের মাথা খারাপ হয়ে গেছে। ফেরাউন বলতেছে, এই রবকে ছেড়ে দাও, আমাকে রব মানো। এবার মাস্টার বলে, না না, প্রশ্নই আসে না। ফেরাউন হুকুম করলো, তাড়াতাড়ি বড় একটা কড়াই নিয়ে আসো, বেশি করে তেল ঢালো, এই তেলকে টকবক করে জাল দাও, এই তেলকে গরম করো। গরম করা হয়েছে। গরম করার পর এবার এই কাজের বুয়াকে এখানে নিয়ে আসছে। নিয়ে আসার পর কাজের বুয়ার দুইটা সন্তান, একটা কুলে আরেকটা হাঁটতে পারে। যেই সন্তানটা হাঁটতে পারে এই সন্তানটাকে টকবকে তেলের মধ্যে ছেড়ে দিছে। আল্লাহু আকবার। টকবকে তেলের মধ্যে ছেড়ে দিয়েছে, গুস্ত আলাদা, হাড্ডি আলাদা। আল্লাহ সুবহানাহু তাআলা ফেরাউনের কাজের মেয়ে এ মাস্টার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দৃষ্টি শক্তি খুলে দিয়েছেন, কানের শ্রবণ শক্তি খুলে দিয়েছেন। বলেন না আল্লাহু আকবার। এবার এই কাজের বুয়া দেখে তার সন্তানের রূহ আসমানের দিকে উঠে যাচ্ছে আর বলতেছে, উম্মি লা তাখাফি ওয়ালা তাহজানি। আল্লাহু আকবার। রূহটা উপরে উঠে যায় আর বলতেছে, উম্মি চিন্তা করবেন না, দুঃখিত হবেন না, একটু পরেও আপনাকে ফেলে দেওয়া হবে আর আপনার আমার মিলন মেলা হবে জান্নাতের মধ্যে।